মিটফোর্ডের কিছু এলাকায় অভিযান চালিয়ে ডিসিডিবি লালবাগের নেতৃত্বে কিছু অক্সিমরফোন ওরাল ট্যাবলেট উদ্ধার করি এবং সেই সংক্রান্তে দুজন ব্যক্তি গ্রেপ্তার করে আমরা মামলা নিয়েছিলাম। তো এটি যেহেতু তখন একটি গ্রেপ্তার একটি চলমান প্রক্রিয়া, আমাদের এগুলি চলে সবসময় ওষুধের বিরুদ্ধে অভিযান, তা আমরা ছোট আকারে আপনাদের প্রেসে ছোট ইয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এখন যে বিষয়টি হয়ে গেল, আমরা যখন একটা তদন্ত ভার নিয়েছি, নেওয়ার পরে একটি অন্য একটি রূপ প্রকাশিত হয়, সেই বিষয়টি আজকে আপনাদের ব্রিফিং করব। আমরা গত 19 তারিখে যে অভিযানে আমরা দুজন ব্যক্তি গ্রেপ্তার করেছিলাম, একজনের নাম আলমগীর সরকার, যে ডেল্টা ড্রাগ কর্পোরেশনের মালিক, মাদক অক্সিমরফোনের পাইকারি বিক্রেতা সে। আরেকজন হলো জাহেদুল ইসলাম, মালিক হলো জেড ট্রেড ফার্মেসি ঢাকা, সে হলো মাদক অক্সিমরফোনের খুচরা বিক্রেতা। এই খুচরা বিক্রেতার ক্ষেত্রে কাজ করতে গিয়েই আমরা একটি যে তথ্য পেয়েছি সেটি সমাজের জন্য একটি ভয়াবহ, কারণ অক্সিমরফোন এটা হলো একটি মরফিন, যেটি একসময় ইনজেকশন ফর্মে এখনও ব্যবহার হয়, এটি হচ্ছে ওরাল ফর্মেটে অক্সিমরফোন ও মরফোন বলে এই ট্যাবলেটটি ব্যবহৃত হয়। এই ট্যাবলেটের গুণ হলো এটা প্যাথেড্রিন থেকে অনেক বেশি শক্তিশালী, যেটি হলো যে ইউফোরিয়া বা ইউফোরবিক ড্রাগ বলে, যা মস্তিষ্কে প্রচণ্ড রকমের আনন্দ অনুভূতি তৈরি করে, শরীরকে সাময়িকভাবে দুঃখ কষ্ট ব্যথা ভুলিয়ে দেয় এবং ব্যথার সিগন্যাল দিয়ে মস্তিষ্কে একটি উত্তেজিত করতে না পারে সেই সিস্টেমটাকে ডেভেলপ করে মস্তিষ্ক বোধহীন অসাড় হয়ে যায়। সাধারণত টার্মিনাল ক্যান্সার এবং যেটি ডাক্তাররা প্রেসক্রাইব করে টার্মিনাল ক্যান্সার এবং মারাত্মক আহত অথবা যাকে একদম বোধশক্তিহীন করে রাখা দরকার একদম, সেই ক্ষেত্রে এই ধরনের ট্যাবলেটগুলি বা ওরাল বা ইনজেকশন ফরম্যাটে দেওয়া হয়। সেই ক্ষেত্রে এটির একটি নিয়ন্ত্রিত একটি ড্রাগ, যেটি সাধারণ খুচরা পাইকারি বিক্রেতার কাছে থাকার কথা নয়। একমাত্র বাংলাদেশে পারমিশন দেওয়া হচ্ছে জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের নিকট, তারা এটা উৎপাদন করে এবং সেটি তারা বিভিন্ন হাসপাতালে ব্যবহারের জন্য এই ড্রাগটিকে তারা উৎপাদন করে নির্দিষ্ট ডিলারের মাধ্যমে এটি বিক্রি করা হয়। আমরা এই পর্যন্ত জিসকা ফার্মেসির রেজিস্টার দেখে আমরা পেলাম যে প্রায় তারা বছরে 5 লাখের মতো এই ড্রাগটি তৈরি করে, 5 মাসে 5 লাখের মতো তৈরি করেছে, যার 15টি জেলাতে তারা ডিস্ট্রিবিউট করেছে। একমাত্র বরিশালেই দেখলাম যে এটা লাইসেন্স আছে প্রায় 50টি প্রতিষ্ঠান এবং এর মধ্যে বরিশাল মেডিকেল কলেজ রোডে প্রায় 20টি প্রতিষ্ঠানকে লাইসেন্স দেওয়া আছে, খুলনায় 17টি, ঢাকায় 27টি এবং রাজশাহীতে 5টি, এরকম মোট 120টি লাইসেন্স পর্যালোচনা করা হয় এবং প্রায় 5 লাখের মতো ড্রাগ দেওয়া হয়। আমাদের মানে ইসের উদ্বেগের যে বিষয়টি সেটা হলো এই ইউফোরিক যে ড্রাগ, এটি মানুষের মনে যে ব্যথা তো দূর করে, আরেকদিকে এটা হলো যে মাদকদ্রব্য অধিদপ্তরের যে আমাদের যে আইন আছে, আইনে এটা কত তফসিলভুক্ত একটি মাদক এটি। তো এটি শুধুমাত্র মেডিকেল কলেজগুলিতে প্রেসক্রাইব ডাক্তার, যারা ডাক্তাররা যে প্রেসক্রিপশন দেবেন তাদের রেজিস্ট্রেশন নাম্বার সহ এটা রেজিস্টারে লিপিবদ্ধ হওয়ার কথা যখন এটা দেওয়া হয়। সেই ক্ষেত্রে খুচরা বিক্রেতার নিকট এই ড্রাগটি কোনোভাবেই যাওয়ার কথা নয়। কিন্তু এটির যে বিষয়টি হয় যে আমরা কিছু কাজ করতে গিয়ে দেখলাম যে কিছু বিশ্ববিদ্যালয় বা কলেজের ছাত্রদের নিকট এই ড্রাগের একটি প্রচলন দেখা যাচ্ছে। এটি একটি, যেহেতু বললাম এটা ইউফোরিয়া যেটা বলে, ইউফোরিক ড্রাগ, যেটা ইউফোরিক ড্রাগ বলা হয়, ইউফোরিয়া যেটা হলো একটি এক ধরনের মস্তিষ্কে তার আনন্দ অনুভূতির সৃষ্টি হয়, তারপর এটা একটা অ্যাডিকশনের সৃষ্টি হয়, অ্যাডিকশনের পর এটা ডিপেন্ডেন্সি সৃষ্টি হয়। ডিপেন্ডেন্সি তখনই যখন হয়ে যায় তখন কিন্তু সেই ব্যক্তি কেউ খেলে এটার আপনার না খেয়ে থাকতে পারে না, ডিপেন্ডেন্সি। তো ডিপেন্ডেন্সির কারণে যেটা হয় যে যখন পায় না তখন সে কিন্তু বিভিন্ন ধরনের সমাজে ক্রাইমের সৃষ্টি করে। আপনি সাইবার ক্রাইম, চুরি, ডাকাতি, ছিনতাই, এমনকি খুনও করতে পারে এটার জন্য। আর যেটি হলো যে এই ওষুধটি আমরা যেহেতু এখন ব্যাপক হারে 5 লাখের উপরে জিসকা 5 মাসে তৈরি করেছে, বিভিন্ন খুচরা বিক্রেতার নিকট চলে যাচ্ছে। আমরা ডিবির টিম এখন কাজ করছি যে এটা কিভাবে এতগুলি লাইসেন্স পাচ্ছে, কিভাবে খুচরা বিক্রেতার কাছে যাচ্ছে এবং কিভাবে যুব সমাজের মধ্যে চলে যাচ্ছে, এই কাজগুলি আমাদের করতে হবে। আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি যে এই ওষুধটি যারাই নিয়ন্ত্রণকারী সংস্থা আছেন, বিভিন্ন ডিলাররা আছেন এবং হাসপাতাল কর্তৃপক্ষ, এটা অত্যন্ত সাবধানের সাথে যদি ব্যবহার, সতর্কতার সাথে যদি ব্যবহার করা না হয় তাহলে এটা আমাদের যুব সমাজের জন্য একটি বড় ধরনের মাদক হিসাবে এটা ব্যবহৃত এবং প্রকারান্তে আমাদের আইন শৃঙ্খলার ক্ষতি করতে পারে। কারণ আমরা দেখেছি এটা ঢাকাতে লাইসেন্সের সংখ্যা মাত্র 87, যেখানে বরিশালে প্রায় 50টি সংস্থাকে এই লাইসেন্স দেওয়া হয়েছে। এবং মূলত ক্যান্সার পেশেন্ট, যাদেরকে টার্মিনাল ক্যান্সার যেটা বলা হয়, একদম লাস্ট স্টেজে যখন ব্যথা সহ্য করতে না পারে তখনই কিন্তু এই ধরনের ড্রাগগুলি দেওয়া হয়। তো এটা যে বরিশালে এত বেশি কেন, ঢাকায় এত কম কেন, এটা অবশ্য যারা নিয়ন্ত্রণকারী সংস্থা তারাই বলতে পারবে। তবে আপনাদের মাধ্যমে বলবো, যারাই ব্যবহার করেন সতর্কতার সাথে ব্যবহার করেন, আমাদের যুব সমাজের নিকট যেন এই ধরনের ড্রাগ না যায় সেটার ব্যাপারে আমরা কাজ করব। এবং যেখানে যেখানে এই ড্রাগটি বিক্রি হচ্ছে আমরা যদি পর্যাপ্ত নিয়ন্ত্রণকারী সংস্থা কর্তৃক তাদের নিয়ন্ত্রণটা ঠিক না থাকে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব।